এবছর একজন ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে উমরাহ পালনের সিদ্ধান্ত নিলেন। বিমান চলাকালীন সময়ে পাইলট ঘোষণা করলেন যে বিমানটি মিকাতের সীমানায় পৌঁছতে যাচ্ছে। এই ঘোষণার পর তিনি উমরাহ করার জন্য ইহরাম পরিধান করার প্রস্তুতি নিতে শুরু করলেন। এখন প্রশ্ন আসতে পারে, মিকাত আসলে কি? হজ ও উমরাহ করার জন্য কিছু নির্দিষ্ট স্থান রয়েছে যেগুলোকে বলা হয় মিকাত। এগুলো হলো জুলহুলাইফা, দার্ত ইর, কার্ন আল মানাজির, ইয়ালামলাম এবং জুহফা। এগুলোর মধ্যে ইহরাম না পরে কেউ যদি এগুলো পার হয়ে যায় তাহলে তাকে ফিরে এসে আবার ইহরাম পরিধান করতে হবে। যদি কেউ ফিরে না আসে তাহলে তাকে একটি পশু কোরবানি করতে হবে এবং তার মাংস দরিদ্রের মধ্যে বিতরণ করতে হবে। মিকাতে পৌঁছানোর পর উমরাহ পালনকারী ব্যক্তির জন্য সুন্নত হল তার বগলের চুল তুলে ফেলা, নখ কাটা, গোসল করা এবং শরীরকে সুগন্ধি দিয়ে সুগন্ধিত করা। তবে কাবার কাপড় বা ইহরামের পোশাকে সুগন্ধি লাগানোর বিধান নেই। এরপর ইহরাম পরিধান করতে হবে। পুরুষেরা গায়ের উপরের কাপড় এবং নিচের কাপড় পরবেন, মহিলারা সাধারণ পোশাক পরবেন, তবে নিকাব বা দস্তানা পরার প্রয়োজন নেই। এরপর লাব্বাইক আল্লাহুম্মা উমরা, অর্থাৎ ও আল্লাহ, আমি আপনার আহ্বান গ্রহণ করছি এবং উমরা পালনের জন্য সিদ্ধান্ত নিচ্ছি বলে উমরা ঘোষণা করতে হয়। এরপর তালবিয়া পাঠ করা হয়। তালবিয়া মানে হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। এটি ঐতিহ্যগতভাবে উচ্চস্বরে বলা হয় যাতে অন্য হাজিদের সাথে মিলিত হতে পারে। এরপরেই কাবার চারপাশে 7 চক্কর দেওয়া হয়, যাকে তাওয়াফ বলা হয়। প্রথম 3 চক্করে পুরুষদের জন্য রামাল করা সুন্নত। রামাল মানে হলো দ্রুত পদক্ষেপে চলা। এই সময় আল্লাহর জিকির বা দোয়া করা যায়। যখন ইয়েমেনি কোনার কাছে পৌঁছান সেখানে হাত দিয়ে ছুঁয়ে দেখা সুন্নত, তবে সেখানে চুম্বন করা যাবে না। 7 চক্কর শেষে মাকামে ইব্রাহিমে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করতে হয়। মাকাম ইবরাহীম হলো সেই জায়গা যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দাঁড়িয়েছিলেন। নামাজ শেষে জমজমের পানি পান করতে হয়, যেটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করেছেন। এরপরেই সাফা এবং মারওয়ার মধ্যে সাই করতে যেতে হয়। সাফা থেকে মারওয়া পর্যন্ত 7 বার চলতে হবে। এই হাঁটার মধ্যে আল্লাহর প্রতি দোয়া করা যায়। এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। চুল কাটা। সবশেষে পুরুষরা মাথা মুড়িয়ে ফেলেন আর মহিলারা তাদের চুলের কিছু অংশ কেটে ফেলেন। এভাবে উমরা সম্পূর্ণ করার পর আল্লাহর কাছে দোয়া করা হয় যাতে আল্লাহ তাদের উমরা কবুল করেন এবং উত্তম পুরস্কার দেন। এভাবেই একজন হাজি আল্লাহর ঘরে গিয়ে উমরার প্রতিটি ধাপ সম্পূর্ণ করেন। এই পবিত্র সফরটি যেন হয় সহজ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ, সেই চেষ্টাই আমাদের। Flyger Holidays আপনাদেরকে দিচ্ছে বাংলাদেশ থেকে উমরা পালনের পূর্ণাঙ্গ সহায়তা। ভিসা থেকে শুরু করে ফ্লাইট, হোটেল বুকিং, গাইড সব কিছু আমরা আপনার জন্য পরিকল্পনা করে থাকি, যেন আপনি শুধু মনোযোগ দিতে পারেন ইবাদতের দিকে। আমাদের উমরাহ প্যাকেজগুলো জানার জন্য যোগাযোগ করতে পারেন ফ্লাইগার হলিডেজের সাথে।